সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমি সংসারের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি আর আমার ছোট যা মিলে এখন ছাদে পুদিনা পাতা লাগাবো। পুদিনা পাতা আগে থেকেই আমার ছাদে লাগানো আছে, কিন্তু সেগুলো একটু নষ্ট হয়ে যাচ্ছে। এখন যদি তুলে আবার নতুন করে লাগিয়ে দিই তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। পুদিনা পাতা এরকমই একবার লাগালে অনেক সুন্দর হয়, কিছুদিন পরে আবার নষ্ট হয়ে যায়, তখন আবার তুলে নতুন করে কেটে কেটে লাগিয়ে দিতে হয়, তাহলে আবার নতুন করে মানে খুব সুন্দর ছড়ায় গাছগুলো। আর সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসকে সামনে রেখেই কিন্তু এই পুদিনা পাতাগুলোকে তুলে নতুন করে লাগাচ্ছি। কারণ সারা বছর পুদিনা পাতার কোনো কদর না থাকলেও রমজান মাস আসলে কিন্তু পুদিনা পাতার কদর অনেক বেড়ে যায়, তাই না? বিশেষ করে রমজান মাসে ছোলা মুড়ি মাখার মধ্যে পুদিনা পাতা দিলে টেস্ট কিন্তু অনেকাংশে বেড়ে যায়। আর আমার শ্বশুর আব্বা এই পুদিনা পাতাটা অনেক পছন্দ করেন, তো সেজন্য আমরা দুই যা মিলে এখন মানে সুন্দরভাবে পুদিনা পাতা লাগানোর প্রস্তুতি নিচ্ছি। তো ও একদম গোবর মাটি সব কিছু মিশিয়ে রেডি করে নিচ্ছে। ও গাছ লাগাতে অনেক ভালোবাসে, আর আমি একটু আলসে, আমি আজকে লাগাই কালকে লাগাই করে লাগানোই হচ্ছিল না। তো ও বলল চলেন ভাবি আজকেই লাগিয়ে ফেলি। তো এই হচ্ছে আমার শ্বশুরের মানে সবজির বাগান। এখানে যদিও এখনও কোনো সবজি নেই, কিন্তু সবজি লাগানোর জন্য খুব তোড়জোড় করে কিন্তু রেডি করা হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে এখন সবখানেই কিন্তু গাছ লাগানোর ধুম পড়ে গেছে, যেহেতু সামনে শীতের সিজন, এখন কিন্তু বেশ সবজি হবে। এই যে পাশের বাসার ভাবিও একদম গাছ লাগানোর জন্য দেখলাম মাটি রেডি করছে। আর এখন একদম পড়ন্ত বিকেল, পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আর আমরা যেহেতু গ্রামে থাকি, গ্রামে তো অনেক গাছপালা, দেখেন তো চারপাশে কত সুন্দর সবুজ। তো এই যে আমার পুদিনা পাতার অবস্থা, এখানে এত গাছ দেখা গেল, এগুলো কিন্তু সব পুদিনা পাতা না, বেশিরভাগই কিন্তু ঘাস, কম হচ্ছে পুদিনা পাতা। তো আমি পুদিনা পাতা সবসময় এভাবে বস্তার মধ্যেই লাগাই, কারণ পুদিনা পাতাতে কিন্তু বেশি মাটির প্রয়োজন হয় না, অল্প মাটিতে এই গাছগুলো সুন্দর হয়। আর এগুলোর তেমন কোনো যত্নেরও আমার মনে হয় প্রয়োজন হয় না। গাছগুলো লাগানোর সময় একটু গোবর সার দিয়ে লাগিয়ে দিলে আর শুধু একটু পানি দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখলেই হয়ে যায়। তো এরই মধ্যে আমার ছোট জায়ের ছোট ছেলে ও মাদ্রাসা থেকে চলে এসেছে। ও ছাদে খুব দুষ্টামি করছিল, আমরা কাজ করছিলাম আর ওর দুষ্টামিটা দেখছিলাম। বাচ্চাদের দুষ্টুমি কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না? এখন পর্যন্ত যেসব আপু অথবা ভাইয়ারা আমার ভিডিওর সাথে আছেন কিন্তু এখনও একটা লাইক দেওয়া হয়নি, তারা মনে করে একটা লাইক দিয়ে দিতে পারেন। আপনারা তো জানেন আপনাদের একটা লাইক আমার কাছে কত গুরুত্বপূর্ণ। আমি আগের গাছগুলো তুলে তুলে দিচ্ছিলাম আর আমার ছোট যা সেগুলোকে ছোট ছোট করে কেটে লাগিয়ে দিচ্ছিল।
আমি কিন্তু রমজান মাস আসার আগে সবাইকে গিফট করার জন্য পুদিনা পাতা ছোট ছোট ঝুড়িতে অথবা বালতিতে বসাই, কারণ অনেকে আছে যাদের বাড়িতে রোদ পড়ে না, আর রোদ না পড়লে তো কোনো গাছপালা ঠিক মতন হতে চায় না। তো আমি করি কি, ছাদে কোনো ভাঙা ঝুড়ি অথবা বালতি, আবার কিছু না পেলে বস্তার মধ্যেই আমি এরকম করে পুদিনা পাতা বসিয়ে দিই। ছাদে যেহেতু অনেক রোদ পড়ে, গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়। তখন রমজান মাস শুরু হলে আমি সবাইকে একটা একটা করে দিয়ে দিই। এই ছোট ছোট কাজগুলোতেও কিন্তু অনেক আনন্দ পাওয়া যায়, তাই না? তো আজকে আমার ছোটো যা যদি না আসতো এই গাছগুলো একদমই লাগানো হতো না, কারণ আমার অনেকটা আলসেমি লাগছিল। আর ওর কাজে কোনো অলসতা নেই। ও এসেছিল শুধু পুদিনা পাতা লাগাতে, কিন্তু এখন দেখেন এখন আবার ফুল গাছ লাগানোর জন্য মাটি রেডি করে নিচ্ছে। আর ওই যে সূর্য ডুবে যাচ্ছে যাচ্ছে অবস্থা, এখন কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, একদম মনে হয় এই পরিবেশের দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যাবে। কিন্তু ঘন্টার পরে ঘন্টা এই সূর্যটা তো আমাদের জন্য বসে থাকবে না, তাই না? আমাদের পুদিনা পাতা লাগানো কমপ্লিট। আমি বস্তা আর বালতিগুলোকে ছাদের এক সাইডে এনে রেখেছি। যেহেতু গাছগুলো এখন বসানো হয়েছে, এগুলো কিন্তু এখনই রোদে দেওয়া যাবে না, একটু ছায়াতে রাখতে হবে। 2-4 দিন ছায়াতে থাকার পরে গাছগুলো যখন বসে যাবে তখন এগুলোকে আমি রোদ যেই জায়গায় পড়ে সেখানে নিয়ে রাখবো। আর এই যে দেখেন কতগুলো দোপাটি ফুলের চারা হয়ে আছে। এই গাছগুলো একবার যদি ছাদে বা কোনোখানে এনে লাগানো যায় তখন দ্বিতীয়বার আর কিন্তু লাগাতে হয় না। এগুলো থেকে বীজ পড়ে পড়ে এমনিতেই চারা হয়ে ভরে থাকে। আর এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর, কিন্তু এই যে অযত্নে অবহেলায় হয়ে থাকে সেজন্য এই ফুলের কদর খুবই কম। এগুলোর পিছনে কোনো কষ্টই করতে হয় না, শুধু একবার এনে বসিয়ে দিলেই তারপর এমনিতেই হতে থাকে, শুধু একটু পানি দিয়ে বাঁচিয়ে রাখলেই হয়ে যায়। এই নারিকেল গাছটা কিন্তু আমাদের না, এটা পাশের বাসার ভাবিদের। এই গাছটায় সবসময় কি সুন্দর নারিকেল হয়ে থাকে, দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার ছাদে একটা সাদা কণ্ঠ ফুল গাছ আছে, এটা সাদা কণ্ঠ নামটা আমি দিয়েছি, কারণ নীল কালারের এই ফুলগুলো যে হয় এগুলোকে নীলকণ্ঠ বলে, তাহলে সাদা কালার হলে তো সাদা কণ্ঠই বলবো, তাই না? তো এখন ছাদে যে ফুল গাছগুলো আমার যা লাগিয়েছিল সেগুলোতে একটু পানি দিয়ে দিলাম। আর এর মধ্যে শুনলাম অনেক পাখির কিচিরমিচির, তো কি হয়েছে দেখার জন্য পিছনের দিকটাতে এসে দেখি আমার বাসার নিচে একটা উইপোকার বাসা আছে, সেখান থেকে অনেক উইপোকা বের হয়েছে আর সেগুলোকে খাওয়ার জন্য অনেক পাখি এসেছে। তো আগে গ্রামে যখন থাকতাম তখন দেখতাম এই উইপোকা বের হলে ঘরে সব লাইট বন্ধ করে দিয়ে বাইরে আগুন জ্বালিয়ে দিত, আর আলোতে এই পোকাগুলো এলে সেগুলোকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলতো। তো আমি ভেবেছিলাম তাড়াতাড়ি নিচে গিয়ে দরজা জানলা বন্ধ করব, কারণ এগুলো ঘরে ঢুকে ঘর কিন্তু অনেকটা নোংরা করে ফেলবে। কিন্তু এই পাখিগুলোর জন্য আর সেই কাজটা করতে হয়নি। হাজার হাজার উই পোকা বের হয়েছে আর এই পাখিগুলো সব উই পোকাগুলোকে খেয়ে নিয়েছে। তো ওদের সন্ধ্যার নাস্তাটা খুব <laughs> সুন্দর মতন হয়ে গেছে, তাই না আপুরা? তো এই যে সন্ধ্যার সময় আকাশ থেকে একটা প্লেন যাচ্ছিল, সেটাও একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। আর এখন চলে এসেছি বাসায়। বাসায় এসে তো দেখি আমার ছেলে দুষ্টামি করছে তো করছেই। এই যে ঘরের বড় লাইটটা বন্ধ করে দিয়ে একটা ছোট লাইট জ্বালিয়ে রেখেছে। আর এখানে কি করেছে দেখেন, একটা বোতল কেটে সেটার মধ্যে কিছুটা পানি দিয়ে একটা গাছও দিয়ে দিয়েছে, আর তার মধ্যে 3-4টা চিংড়ি মাছ সে <laughs> দিয়ে রেখেছে পালার জন্য। এই চিংড়ি মাছগুলো কোথায় পেয়েছে জানেন? আমার ছোটো যা যখন বাড়ি থেকে এসেছে, আসার সময়ও আমাদের পুকুরে ছাড়ার জন্য অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে এসেছে। আমাদের এদিকে যেহেতু বিল এলাকা, এদিকে কিন্তু একদম তাজা তাজা চিংড়ি মাছ পাওয়া যায়। তো সেখান থেকে কিছু মাছ নিয়ে এসেছে আমাদের পিছনে পুকুরে ছাড়ার জন্য। সেখান থেকে 3টা মাছ নিয়ে আমার ছেলে এই যে দুষ্টামি করছে। এই মাছগুলো কিন্তু পরবর্তীতে বাঁচেনি, এক রাত মনে হয় বেঁচে ছিল, পরে কিন্তু এগুলো মারা গিয়েছে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।